কুন্তি নদীর শান্ত জলের ওপর ভেসে আসছে এক অপূর্ব সৌন্দর্য, যেখানে ইতিহাস মিশে গেছে প্রকৃতির ছোঁয়ায়। এটাই কুন্তিঘাট ব্রিজ, হুগলির এক মনোমুগ্ধকর ডেস্টিনেশন। এই ব্রিজ শুধু একটি সংযোগ নয়, এটা অনুভব, সন্ধ্যার বাতাসে দুলে থাকা স্মৃতির মতো, যেখানে সূর্যাস্তের সোনালি আলো পড়ে আর প্রতিটি ফ্রেমে লুকিয়ে থাকে এক টুকরো গল্প। তাহলে চলো আজ আমরা ঘুরে আসি কুন্তিঘাটের হ্যাঙ্গিং ব্রিজ আর জেনে নেই এই ঝুলন্ত সেতুর গল্প, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে অপরূপ সৌন্দর্য। Good morning, good morning. আমরা এখন রয়েছি ব্রিজের ওপরে। এখন আমরা চলে এসেছি কুন্তি নদীর ওপরে কুন্তিঘাটে ব্রিজ দেখতে। ঠিক আমার পেছন দিকে, ঠিক বাঁ দিকে যে নিচে নদী বয়ে যাচ্ছে, এটা হচ্ছে কুন্তি নদী, আর তার উপরেই রয়েছে কাঠের হ্যাঙ্গিং ব্রিজ, মানে ঝুলন্ত সেতু। এই ঝুলন্ত সেতুই আজকে তোমাদের কাছে এক্সপ্লোর করব, কিভাবে তোমরা আসবে, এসে কিভাবে ঘুরে দেখবে। কুন্তিঘাটের এই হ্যাঙ্গিং ব্রিজ দেখার জন্য তোমাদের সর্বপ্রথম কাটোয়া লোকাল ধরে চলে আসতে হবে কুন্তিঘাট স্টেশন। ব্যান্ডেলের দু একটা স্টেশন পরেই পড়ে এই কুন্তিঘাট স্টেশন। যারা কাটোয়া দিক থেকে আসছো তারা চলে আসবে হাওড়া লোকাল ধরে, ব্যান্ডেলের আগে স্টেশন কুন্তিঘাট। কুন্তিঘাটে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বাইরে বেরিয়ে আসবে। হাঁটা পথ পাঁচ থেকে সাত মিনিট, তোমরা কিন্তু অনায়াসেই পৌঁছে যাবে কুন্তিঘাট ব্রিজে।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো।
ঠিক ওই পথ দিয়ে সোজা স্টেশন থেকে চলে আসবে তোমরা কিন্তু এই কুন্তি ব্রিজের ওপরে। কুন্তিঘাট হুগলি জেলার একটি ছোট্ট কিন্তু ঐতিহ্যবাহী এলাকা। এখানকার এই যে ঝুলন্ত সেতু শুধু দুই তীরকে যুক্ত করে না, এটা যুক্ত করে মানুষ, সংস্কৃতি আর স্মৃতিকে। প্রায় তিনশো বছরের পুরানো এই কাঠের ঝুলন্ত সেতুটি তৈরি হয়েছিল ডাচ শাসনকালে জর্জ ড্যানিয়েল স্মিথের উদ্যোগে, ভাস্তার জমিদার ছুকুরাম সিংহের আর্থিক সহায়তায়। এই ব্রিজ তৈরি হয়েছিল স্থানীয় জনগণের সুবিধার জন্য, কিন্তু আজ এটা একটা জনপ্রিয় ঘুরতে যাওয়ার জায়গা হয়ে পড়েছে। দিনে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, বিশেষ করে বিকালে সূর্যাস্তে যখন আলোটা ব্রিজের তারের ফাঁক দিয়ে গলে গিয়ে কুন্তি নদী জলে পড়ে, দেখলে মনে হয় যেন সময় এখানে থমকে থেমে গেছে। বিভিন্ন মানুষ এখানে আসছে, রিলস বানাচ্ছে, ছবি তুলছে, ফটোগ্রাফি করছে। যারা ফটোগ্রাফি ভালোবাসো, যারা ছবি তুলতে ভালোবাসো বা ফেসবুক বা ইউটিউবে ভিডিও করতে ভালোবাসো, তাদের জন্য একটি আদর্শ ডেস্টিনেশন হয়ে উঠেছে এই কুন্তিঘাটের হ্যাঙ্গিং ঝুলন্ত ব্রিজ।
যারা একবার এখানে এসেছো তারা জানে এই জায়গার শান্তিটা অন্যরকম। বাতাসে কুন্তি নদীর গন্ধ, চেনা মানুষের হাসি আর সামনে এই সোনালি সেতু, সব মিলিয়ে এক অপূর্ব অনুভূতি। কুন্তি নদী গঙ্গারই একটি অংশ। Kuntighat Hanging Bridge শুধু একটা ঘুরতে আসার জায়গা নয়, এটা একটা শান্তি, এক অনুভব, যেখানে তুমি নিজেকে খুঁজে পাবে কুন্তি নদীর বাতাসে। কুন্তিঘাটের এই ব্রিজে যদিও আটশো টনের বেশি বোঝাই যানবাহন বা ভারী তোলা নিষিদ্ধ, তবু সাধারণ মানুষেরা অনেকেই এই ব্রিজের এই যে আটশো টন বা তার থেকে বেশিও তুলে ফেলে। অনেকের কাছেই এই কুন্তিঘাট ব্রিজ একসময় অজানা ছিল। আজ সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু কুন্তিঘাট ব্রিজ হয়ে উঠেছে একটি ঘুরতে যাওয়ার আদর্শ ডেস্টিনেশন। যদি আপনারা চান কুন্তিঘাট ব্রিজ ঘুরতে যাবেন, এই নদীর উপরে ঝুলন্ত সেতু যেটা তারের মতো দড়ি দিয়ে বা সুতো দিয়ে রয়েছে দেখা যাচ্ছে, এই ঝুলন্ত সেতু আপনারা একদিন ঘুরে আসতে পারেন। আর তার নিচ দিয়ে এই যে নৌকা বয়ে যাচ্ছে, তার যে অসীম সৌন্দর্য, অপার সৌন্দর্য, তা অনুভব করে আসতে পারেন। কাঠের সেতু ছাড়াও ওই দূরে একটি কংক্রিট সেতু রয়েছে, যেটা দিয়ে কিন্তু সাধারণ গাড়ি ঘোড়া যাওয়ার কথা, ভারী গাড়ি। আর এইটা হচ্ছে ঠিক ব্রিটিশ আমলে সেই আড়াইশো বছরের সেতু। প্রতিদিন বহু মানুষ এই প্রাচীন কাঠের সেতু দেখতে ছুটে আসে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক কুন্তিঘাটে কুন্তি ব্রিজ ওপরে। আমার এই যে বাঁ হাতে দেখাচ্ছি তোমাদের, নিচ দিয়ে বয়ে যাচ্ছে কুন্তি, সেই কুন্তি ব্রিজের কাঠের সেতু নিচ দিয়ে কুন্তি নদী। আর আড়াইশো বছরের প্রাচীন এই যে কাঠের সেতু বয়ে যাচ্ছে কুন্তি নদী, আর তার উপরেই এই কাঠের যে ঝুলন্ত সেতু সেটা অবস্থান করেছে। বহু মানুষ প্রতিদিন কিন্তু এই ব্রিজ ঘুরতে আসে এবং খুব প্রাচীন আড়াইশো বছরের এই ব্রিজ। এর উপর দিয়ে ষোলো মনের মতো গাড়ি যাওয়া যেতে পারে। কুন্তিঘাটের ব্রিজ ওপর থেকে আপনারা যখন দেখবেন ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছে এই মাছ ধরার নৌকাগুলো, তার যে অপার সৌন্দর্য এক কথায় অনবদ্য, যা দেখলে চোখ দুটো জুড়িয়ে যাবে। তাই একদিন এসে ঘুরে যান কুন্তিঘাটের হ্যাঙ্গিং ব্রিজ। আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে বহু মানুষের রিলস বানাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন এই ব্রিজটিকে। তখন আপনারা হয়তো ভেবেইছেন ব্রিজটি কোথায়। আসলে এটি হলো কুন্তিঘাটের হ্যাঙ্গিং ব্রিজ। বহু মানুষ প্রতিদিন আসছে আর ঠিক এদেরই মতো রিল বানাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় নিজেরা ভাইরাল হচ্ছে কুন্তিঘাট ব্রিজের মতো।
Kuntighat bridge ঘোরার পাশাপাশি আপনারা পাশেই পাঁচ সাত মিনিট হাঁটা পথে একটি বিড়লা মন্দির দেখতে পাবেন। বিড়লা মন্দিরটিও আপনারা কিন্তু ঘুরে নিতে পারেন। আমরা মন্দিরটি বন্ধ থাকায় আর মন্দিরের দিকে গেলাম না। আমরা যদিও ঠিক সকালে বারোটা সময় করে এই ব্রিজ দেখতে গিয়েছিলাম। আপনারা যদি একটু বিকালের দিকে এই ব্রিজে আসেন, এই ব্রিজের যে অপূর্ব সৌন্দর্য তা এক কথায় অনবদ্য। তাহলে চলুন পরের ভ্রমণে আবার দেখা হবে। আমি শুভ, আপনি দেখছেন suvro Tour Guide.